শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো নিয়ে চলে এলাম আর একটা টর্চ লাইট, যা সবার ঘরে থাকে আর প্রয়োজনীয় জিনিস। তো এই প্রয়োজনীয় জিনিসটা রাতের বেলা অনেক সময় জ্বলে না, সমস্যা হয়ে যায়। আর এই সমস্যায় পড়তে হলে এগুলো অনেক সময় বাড়িতে ফেলে দেওয়া হয় বা পড়ে থাকে। তো এই নষ্ট হয়ে যাওয়া জিনিসটা একদম বিনা পয়সায় কীভাবে সারাবেন বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে, তো ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও আনার জন্য চেষ্টা করব। আর নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে থাকবেন পাশে। আর এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। তো প্রথমে সমস্যাটা হচ্ছে কি, দেখুন চার্জে দিলে এই যে সকেটটা লাগালে এরকমই একটা আলো জ্বলে, তার মানে আমাদের ব্যাটারিটা থেকে কানেকশান আসছে। আর দেখুন এখানে চার্জে দিলে চার্জের সিগন্যাল আসছে, কিন্তু লাইটটা জ্বলছে না। তো কেন জ্বলছে না, কী কারণে, তো আশা করছি ভিডিওটি পুরোটা দেখবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আপনাদের, তো আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, এটা শিক্ষামূলক কাজ। আর স্কিপ করে দেখলে কোনো একটা স্টেপ মিস হয়ে যাবে, আর এই কাজটা করতে পারবেন না, তখন একটা সমস্যায় পড়তে হবে। তো এটা অনুরোধ থাকলো, আপনারা স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, কাজটা সাকসেস করতে পারবেন। তো চলুন খোলা যাক। তো আমরা খুলে নিলাম এরকমভাবে। তো এবারে আমরা প্রথম কাজ হচ্ছে ব্যাটারিটা এরকম মিটার দিয়ে টেস্ট করে নেওয়া। দেখুন ব্যাটারিটা 3.38 চলে আসছে। 3 পয়েন্টের ওপরে থাকলে এই ব্যাটারিটা লাইটটা জ্বলবে। তো কেন জ্বলছে না, তো দেখুন এখানে ভোল্টেজের পাওয়ারটা ঠিকই আছে, দেখুন 3.3840 হচ্ছে। তো এরকমই থাকলে এটা চলে যাবে, অসুবিধা হবে না। তো আমাদের চার্জ দিয়ে দেখব ভোল্টেজটা এখানে আসছে কি না। তো আমি চার্জার কানেকশানটা লাগিয়ে দিচ্ছি। এগুলো এইভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন, তাহলে কাজের কোনো ভুল হবে না আর কাজটা পারফেক্টভাবে করতে পারবেন। তো আমাদের ছিল 3.38, তো এবারে আমরা চার্জে দিয়ে দিয়েছি। এবারে দেখব কত। দেখুন 3.44, তার মানে আমাদের ব্যাটারি থেকে চার্জ কানেকশান আসছে। দেখুন এবারে অফ করে দিয়েছি। দেখুন, তো এইভাবে কাজগুলো আপনারা শিখবেন প্রত্যেক স্টেপ বাই স্টেপ দেখে, তাহলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। আর টুকটাক যে সমস্যাগুলো হবে সেগুলো আমরা বাড়িতে করতে পারবেন। এবারে আমাদের কাজ হচ্ছে এই যে সামনের দিকে যে লাইটটা আছে, এই লাইট পর্যন্ত ভোল্টেজ পাস হচ্ছে কি না সেটাকে চেক করার দরকার। তো আমি টেস্ট করছি, দেখুন, কারণ এখানে ভোল্টেজ যাচ্ছে না, খুব অল্প যাচ্ছে। দেখুন 0.65 70 এরকমই যাচ্ছে। তো আমাদের আর কানেকশানগুলো টেস্ট করে দেখে নিতে হবে। তো এই যে সুইচের কাছে এই কানেকশানটা ভালো করে টেস্ট করে দেখবেন, এই যে কানেকশানটা। তো এই দেখুন এখানে কানেকশান করলে দেখুন আলোটা জ্বলছে, তার মানে আমাদের সুইচটা কোনো সমস্যা হয়েছে। এই সুইচটাকে ভালো করে টেস্ট করবেন। এই দেখুন কানেকশান করলে এই লাইটটাও জ্বলছে, ব্যাক লাইটটাও জ্বলছে, দেখুন। তার মানে আমাদের সার্কিটও ভালো আছে, ব্যাটারিও ভালো আছে। আমাদের সমস্যাটা আমাদের সুইচটা, এই সুইচটার প্রবলেমের জন্য কোনো লাইট জ্বলছে না। তো এইরকমই সুইচ এগুলো পাওয়া যায়, আপনারা 3 টাকা 4 টাকা দাম এটা, বা কোনো জায়গায় 5 টাকাও নেয়।
তো এই লাইটটা সুইচ পাল্টানোও যায়। তো এটাকে না পাল্টে এটাকে কিভাবে ব্যবহার করবেন সেটা দেখতে থাকুন। তো আমাদের এরকমই থিনার নিয়ে নিতে হবে। এটা মোবাইল ওয়াশ করা বা কোনো সার্কিটের বোর্ড ওয়াশ করা। তো এটাকে এই যে সুইচের মাথা দিয়ে এরমভাবে ঠেলে দেবেন। আর বাড়িতে যদি না এরকম থিনার থাকে তো এর পরিবর্তে আপনারা কেরোসিন তেল দিতে পারেন। দেখুন জ্বলছে, দু তিনবার প্রেস করার পরে অটোমেটিক জ্বলে গেছে। দেখুন দেখুন আমাদের এক টাকা খরচা হচ্ছে না, আমাদের লাইট কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানে যেটা বলছিলাম থিনার, তো থিনার সবার বাড়িতে থাকে না, তো আপনারা কেরোসিন তেল ব্যবহার করবেন। কেরোসিন তেল এখানে দিলে, আর এখানে অন্য তেল দিলে হবে না, তো এইরকমই জাতীয় তেল দিতে হবে যে তেল কিছুক্ষণ পরে অটোমেটিক উড়ে যাবে, এখানে থাকবে না। আর কেরোসিনটা দিলে কি হয়, কিছুক্ষণ পর চলে যায়। তো এরকমভাবে কেরোসিন তেল দিয়ে ওয়াশ করতে পারেন। তো এখানে অন্য তেল দেবেন না, তাহলে সুইচটা খারাপ হয়ে যাবে, আর হবে না। তো দেখুন কত পরিষ্কারভাবে আমাদের লাইটটা জ্বলছে, আর কোনো সমস্যা হচ্ছে না। তো এইভাবে প্রথমে কিছুবার বেশি বেশি করে এরম আপ ডাউন করবেন, করলে কী হবে, সুইচের ভেতরে গিয়ে কানেকশানগুলো আছে সেগুলো ভালো করে ওয়াশ হয়ে যাবে, ময়লাগুলো বের হয়ে যাবে। তো দেখুন আর কোনো সমস্যা হচ্ছে না। তো আমাদের প্রায় লাইটটা সুইচটা ওয়াশ হয়ে গেছে। তো আমরা এবারে টেস্ট করে দেখব ভোল্টেজটা ঠিক আছে কি না। তো দেখুন এইভাবে এবারে দেখুন ভোল্টেজটা ঠিক বাল্বের কাছে যাচ্ছে কি না, এইভাবে দেখে নেবেন। এইভাবে তো যাদের মিটার আছে তারা এইভাবে দেখে নিতে পারেন। এই দেখুন, এই যে বাল্বের কাছে এই যে কানেকশানটা, তো এটা তেল আছে বলে এই যে এখান থেকে কানেকশানটা নিচ্ছে। তো আমি সুইচটা অন করে দিচ্ছি। তো দেখুন, সুইচ অন করে দিয়েছি। দেখুন এখানে ভোল্টেজ চলে এসছে আর লাইটটা ভালোভাবে জ্বলছে। তো দেখুন একদম পরিষ্কার চলছে, আর কোনো সমস্যা নেই। তো এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমরা এবারে লাইটটা সেট করে দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম জ্বলছে। তো এই যে মাঝখানে যে কাগজটা, এটা দিয়ে দেবেন, কারণ বোর্ডের সাথে ব্যাটারি কানেকশান হয়ে গেলে ব্যাটারিটা শর্ট সার্কিট হয়ে যাবে, তখন অনেক সমস্যায় পড়তে হবে। তো আমাদের লাইটটা লাগানো হয়ে গেল। তো আমরা এবারে চার্জ দিয়েও দেখে নেব। আর লাইটের জ্যোতিটা দেখুন, একদম অরিজিনাল নতুনের মতন জ্যোতি হয়ে গেছে, কারণ এখানে লাইটের কোনো সমস্যা ছিল না। তো দেখুন ব্যাক লাইট এবং সামনের লাইটও চলছে, কোনো সমস্যা নেই। তো আমি চার্জার দিয়ে চার্জ হচ্ছে কিনা এবারে ভালো করে দেখে নেব। তো এই দেখুন চার্জ হচ্ছে, আর কোনো সমস্যা নেই। তো দেখুন একটা টাকাও খরচা হলো না, আপনারা লাইটটা সারিয়ে নিতে পারলেন। তো এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্যে পাশে থাকবেন। ধন্যবাদ।